জি বাংলার ধারাবাহিক আনন্দী শুরুর দিন থেকেই প্রতি সপ্তাহে টিআরপি তালিকায় জায়গা করে নিচ্ছে। দর্শকের পছন্দের জুটি ঋত্বিক অন্বেষা ফের ভালোবাসা কুড়োচ্ছেন। ধারাবাহিকে চিকিৎসকের চরিত্রে ঋত্বিক এবং নার্সের চরিত্রে রয়েছে অন্বেষা। শুধুমাত্র ভালোবেসেই রোগ সারায় না সে, ভালোবাসা দিয়ে ধীরে ধীরে মন জয় করে ফেলেছে টুকাই বাবুরও। কিন্তু তাদের মাঝে উড়ে এসে জুড়ে বসেছে তৃতীয় ব্যক্তি তিতির। কিছুদিন আগে গল্পে আনন্দীকে চক্রান্ত করে সরিয়ে নিজেই আদির সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে চেয়েছিল তিতির। তবে সঠিক সময়ে আনন্দী ফিরে আসতেই তিতিরের ষড়যন্ত্র বানচাল হয়ে যায়। এদিকে দেখতে দেখতে একশো পর্ব পার করে ফেলেছে ধারাবাহিকটি। চোখের নিমেষে কেটে গিয়েছে দিন। অন্বেষা হাজরা বলেন যে খুব অল্প দিনেই কাছের চরিত্র হয়ে উঠেছে আনন্দী। সেটে কারো একদিনের বেশি ছুটি থাকলে মন খারাপ হয় সকলের। পয়লা জানুয়ারি ছিল আনন্দীর একশো পর্বের পুণ্যের দিন, কিন্তু সেই দিন ছুটি থাকার জন্য পরের দিন সবাই কেক কেটে সেলিব্রেট করে। শুটিংয়ের ফাঁকে ফাঁকে ছোট ছোট মজার মুহূর্ত খুব কাছের হয়ে উঠেছে তাদের। তাই বোধহয় এই ধারাবাহিকটি খুব কাছের হয়ে উঠেছে তাদের। নতুন বছরে চেষ্টা করবে যাতে আরও বেশি ভালো কাজ করে দর্শকের ভালোবাসা পায় তারা।